জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ভক্ত সঙ্গে খেলা এই অধ্যায় থেকে আজ আমরা বাইশতম দিন পাঠ করছি, পাঁচশো তেত্রিশ পর্ব, পৃষ্ঠা সংখ্যা তিনশো সাতচল্লিশ এর অর্ধেক থেকে তিনশো আটচল্লিশের কিছু অংশ পর্যন্ত। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ভক্ত যোগীন্দ্র তার মনে ঠাকুর বাড়িতে কাজ করা ঝি যে বিষ ঢুকিয়েছিলেন যে ঠাকুর মন্দিরে পুরোহিত হিসেবে থাকলে কি হবে, তিনি সংসারীর মতো জীবনযাপন করেন, স্ত্রী আছে তার, তিনি এখানে থাকেন। এর ফলে যোগীন্দ্রের মনে যে সন্দেহ ঢুকেছিল, গভীর রাতে ঠাকুর যখন বাহ্যে যাচ্ছেন সেই সময় যোগীন্দ্র পিছু পিছু তাকে অনুসরণ করে পরে বুঝতে পারলেন তার ভুল ভাঙল, লজ্জিত হলেন এবং ঠাকুরের প্রতি তার বিশ্বাস আরো অচল অটল হল। পুথিকার বলছেন, প্রভুর ভক্তদের মুখে আমি যতটুকু শুনেছি ততটুকুই লিখেছি, তারপরের অংশ আজ আমরা পাঠ করছি। প্রভুর শরণাপন্ন ভক্ত একজন, গুণবান পণ্ডিত শহরে নিকেতন, সুবর্ণ বণিক যেতে মহাভাগ্যধর, উপাধি তাহার সেন নাম শ্রী অধর, হাকিমি চাকরি করে কোম্পানির ঘরে, সরল স্বভাব সবে সমাদর করে, দেবভাষা সংস্কৃত বিশেষিয়া জানা, বিদ্যার স্বভাব যেন অন্তরে গরিমা, নিরক্ষর প্রভুদেব জ্ঞান তাহার, অবিদিত দেব ভাষা বিদ্যার ভাণ্ডার, সর্বজ্ঞ শ্রী প্রভুদেব অখিলের রাজ, সর্বভূতে বিধিমতে করেন বিরাজ, পশু পাখি ক্ষুদ্র কীট ভূচর খেচর, দেব কি দানব দৈত্য গন্ধর্ব কিন্নর, সৃষ্টির মধ্যেতে করে বাস যে যথায়, অতি ঊর্ধ্বলোকে কিংবা পাতাল তলায়, কি ভাষায় কয় কথা কিবা কার শনে, স্পষ্ট কি অপরিস্ফুট ইঙ্গিতে বচনে, সকল বুঝেন প্রভু মঙ্গল নিধান, কল্পতরু বিশ্বগুরু বিভু ভগবান। অদ্যাপি বিশ্বাস হেন অধরের নাই, শোনো কি করিলা রঙ্গ জগত গোছাই, শ্রীমহিম চক্রবর্তী কাশীপুরে ঘর, জমিদার তদুপরি পণ্ডিত প্রবর, শাস্ত্রালাপে অনুরাগ নানা শাস্ত্র পরে, রাখিয়া পণ্ডিত এক আপনার ঘরে। এদিকে একদিন অধর তথায় উপনীত, সে সময়ে তন্ত্রপাঠ করেন পণ্ডিত, যেন তাহাদের ধারা ব্যাখ্যা সহকারে, ব্যাখ্যায় অধর চন্দ্র প্রতিবাদ করে, মহিম তাহাতে কইল অন্য বিধ মানে, এই রূপে বিবাদে পড়িল তিনজনে, কেহ নহে নুন বলে সমান সুস্বর, নিজ পক্ষ সমর্থনে বাক্যের সমর। মীমাংসার হেতু সবে সেই ক্ষণে ছুটে দক্ষিণ শহরে শ্রীপ্রভুর সন্নিকটে। আপনা অন্তরে হেথা প্রভু গুণমণি, সুবিদিত আদ্যপান্ত যাবৎ কাহিনী। প্রভুর জিজ্ঞাসা প্রশ্ন করিবার পূর্বে আপনি করেন ব্যাখ্যা আপনার ভাবে। অবাক হইয়া শোনে দ্বন্দ্বী তিনজন, সে অংশে প্রভুর ব্যাখ্যা চতুর্থ রকম। প্রাণে প্রাণে সেই অর্থ পশিল সবার, ফুটিল আলোক গেল গরিমা বিদ্যার। অধরের মহাভ্রান্তি একেবারে দূর, চৌগুণ বিশ্বাস বাড়ে চরণে প্রভুর। অধর প্রভুর এক অন্তরঙ্গ জন, সঙ্গে আনাপ্ত জনা লীলার কারণ। বারবার মহোৎসব হইল যার ঘরে, বেনিয়া টোলায় বাড়ি শহর ভিতরে। সুবর্ণ বণিক জাতি সংসারী আচার, ইংরেজের আদালতে পদ ম্যাজিস্টার। এইবার অধর সেন তার গরিমা ভাঙলেন ঠাকুর, তার সঙ্গে কিভাবে খেলা করলেন সেটি আজকের পাঠ্য বিষয়। এই অধর সেন ইংরেজের অধীনে খুব উচ্চ পদে চাকরি করেন। তার সংস্কৃত ভাষার বিশেষ ব্যুৎপত্তি আছে, যথেষ্ট জ্ঞান তার, এবং তার সংস্কৃত বিদ্যার ভান্ডার বিশাল এবং জ্ঞানের অধিকারী। আর ঠাকুরকে তিনি এইসব বিষয়ে একেবারে অজ্ঞ, মূর্খ বলে মনে করতেন। কিন্তু ঘটনা হলো, এই পৃথিবীতে সমস্ত পশু পাখি, ক্ষুদ্র কীট, ভূচরে খেচরে যত বাস করেন, দেবতা কি দৈত্য, দানব, গন্ধর্ব, কিন্নর, সৃষ্টির মধ্যে যত যা জীব, প্রাণী, উদ্ভিদ যা কিছু আছে, অতি ঊর্ধ্বলোকে কিংবা পাতালের তলায় যে যে ভাষায় যার সঙ্গে কথা বলুক না কেন, সেটা জোরে হোক আস্তে, স্পষ্ট কি অপরিস্ফুট, ইঙ্গিতে বা বাক্যে, ঠাকুর সব কিছু সকলই বুঝতে পারেন। অধর সেটি জানতেন না। তাই ঠাকুর কিভাবে বোঝালেন সেটাই হচ্ছে এখানে দেখানোর জিনিস। মহিম চক্রবর্তী, যার কাশীপুরে বাড়ি, তার জমিদারি আছে, তিনি ভীষণ পণ্ডিত মানুষ। তার বাড়িতে অধর আসছেন এবং এই মহিম চক্রবর্তীর বাড়িতে তিনি একজন পণ্ডিত ব্যক্তিকে রেখে নানান তন্ত্র পাঠ ইত্যাদি করান। সেই সময় পাঠ করতে করতে এক জায়গাতে একটি অর্থ ব্যাখ্যা করছেন কিন্তু অধর তার অন্যরকম ব্যাখ্যা করলেন। পণ্ডিত বলে একরকম, অধর বলেন একরকম, আর এদিকে মহিম চক্রবর্তী বলেন আর একরকম। এই নিয়ে তিনজনার কথায় কথায় যুদ্ধ লেগে গেল, বাক্য সমর। কারোরই কেউ হার মানতে চান না, সবাই বলেন তারটা ঠিক। শেষে সকলে মিলে, তিনজনা মিলেই দক্ষিণেশ্বরে ঠাকুরের কাছে গেলেন। তাদের কাছে আসার আগেই ঠাকুর সমস্ত বিষয় জেনে বসে আছেন। তারা সেখানে গিয়ে প্রশ্ন করার পূর্বেই ঠাকুর কথায় কথায় তাদের কথা আলোচনা শুরু করলেন এবং সেই তারা যে প্রশ্ন নিয়ে এসেছিলেন তার ব্যাখ্যা শুরু করলেন, এবং এমন ভাবে ব্যাখ্যা করলেন যে তিনজনারই প্রাণে ধরলেন ধরলো, তারা প্রাণে প্রাণে বুঝতে পারলেন। তাদের আর প্রশ্ন করতে হলো না, উত্তর তারা পেয়ে গেলেন। অধরের বিদ্যার গরিমা গেল, তার ভ্রান্তি দূর হলো। যা আগে অবিশ্বাস ছিল এই সেরকমই তার চার গুণ ঠাকুরের পদে তার ভক্তি হলো। তার বাড়িতে এরপরে অনেকবার মহোৎসব হয়েছে, আর ঠাকুর তার বাড়িতে অনেকবার গিয়ে কৃপা করেছেন। তিনিও ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদদের মধ্যে একজন। আজকের পাঠ এতটুকুই থাকলো। আগামী দিনে পরবর্তী অংশ পাঠ করব। জয় ঠাকুর, জয় শ্রীরামকৃষ্ণ।